আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি। চলুন রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেল আর আটাটাকে আমি হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়াম করে নিব। এটা যদি ময়াম করা ভালো হয় তাহলে কিন্তু এই পিঠাগুলো খুব মুচমুচে হবে। আমার এই আটাটা এখন ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। আমি কিন্তু পানিটা খুব বেশি করে দেবো না, প্রথমে অল্প কিছু পানি দিয়ে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে একটু সফট do বানিয়ে নিব। যদি পানিটা লাগে তাহলে পরে দিয়ে দিব, আর যদি না লাগে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আমি ডোটা মাখিয়ে নিয়েছি আর কতটুকু শক্ত বা নরম রেখেছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। আর এই 5 মিনিটের মধ্যে আমি পিঠার জন্য একটু পুর রেডি করে নেব। তার জন্য নিয়েছি কিছুটা আলু ম্যাশ করে, আর নিয়েছি লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ। এবার এই সবগুলোকে আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে আরও কিছু উপকরণ অ্যাড করে দিতে পারেন। আমার এটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে ডোটা মাখিয়ে আমি সাইডে রেখে দিয়েছিলাম সেটাকে আবারও নিয়ে নিচ্ছি। নিয়ে ঢাকনাটাকে সরিয়ে এটাকে আবারও 1 মিনিটের মতো মথে নিচ্ছি। আমি এটাকে 1 মিনিটের মতো মথে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এখান থেকে আমি কিছুটা পরিমাণে লেচি কেটে নিচ্ছি। আমি এই পিঠাগুলো কিন্তু একটু সাইজে ছোট বানাবো, যেখানে অল্প কিছু লেচি আমি হাতে নিয়ে হাত দিয়ে ঘুরে ঘুরে একটু বড় করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে রুটি বেলাতে বেলে বড় করে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি হাত দিয়ে এটাকে বড় করে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা পরিমাণে আলুর পুর দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর করে এটাকে মুখটা বন্ধ করে নিচ্ছি। এই মুখটা কিন্তু অবশ্যই একটু সুন্দর করে বন্ধ করে নিতে হবে। তারপর হাত দিয়ে চেপে একটু বড় করে নিচ্ছি। আমার এটা কিন্তু বড় করে নেওয়া হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি আর বানানোর পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোকেই দিয়ে দিচ্ছি। যখন এক পাশে একটু কালার চলে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। পিঠেগুলোকে প্রায় আমি 3 থেকে 4 বার এরকম উল্টে পাল্টে ভেজে নিব। আর পিঠেগুলো গায়ে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে এই পিঠেগুলো গায়ে কিন্তু একটু গোল্ডেন কালার চলে এসেছে। আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি সব পিঠাগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নিব। তাহলে বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।